আমার নাতিপুতি নিয়ে আমি ফুল তুলছি এবং এই জলের মধ্যে বসে আমরা মজা করছি। আমরা এক্ষুনি মাছ ধরতে নামবো। আমরা এই চারের উপরে আছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
বেশ,
এই এই যে ফুল,
এই জায়গাটাই ছিল। এবারে সর সর সর।
এই এই দাদু, এই এই ফুল নিয়ে হাত উঁচু করো সবাই।
জয় হরি বল।
জয় হরি বল, জয় গুরু চাঁদ, জয় তারক চাঁদ।
এবারে নাম নাম দিয়ে নাম।
চল চল দাদু,
আমাদের গুরুদেব, গুরুদেবের বাড়ি বেড়াতে এসেছি ছেলেদেরকে নিয়ে, খুব আনন্দ করছে, খুব মজা করছে।
না সাপ তো
দেখো এখন রাস্তায় জল হয়েছে, মাঠে পুরো ভর্তি জল। সবাই মিলে এখন আনন্দ করে মাছ ধরবো আমরা।
দেখে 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 দাদা, এখানে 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 আমি একটু ধরে নামবো।
এই দেখো, দাদুকে ধরো।
দাদুকে ধরো। হ্যাঁ,
ব্যাস, চলো।
এই যে ফুল তোলা হয়েছে, নিজেদের গাছের ফুল, পুজো হবে।
এখন পুজো হবে।
এই যে মন্দির হচ্ছে, সুন্দর মন্দির হচ্ছে। মন্দিরের সামনেটাও দেখাবো পরের ভিডিওতে।